আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Job Alert S B ডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনা করব এমপিভুক্ত সকল শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং উৎসব ভাতা কবে দেবে, এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই চিন্তিত রয়েছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম ক্লিয়ার করে দেবো, এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটি বিষয় বলে নেই, সেটি হচ্ছে অনেকেই আছেন যারা এখনো এপ্রিল মাসের বেতন পাননি, অর্থাৎ আপনাদের ব্যাংকে এখনো টাকাটা আসেনি। আপনারা চিন্তা করবেন না, ধাপে ধাপে সবাই এপ্রিল মাসের বেতন পেয়ে যাবেন। তবে এখন কথা হচ্ছে মে মাসের বেতন এবং উৎসব ভাতা কবে দিবে। আমরা এর আগের ভিডিওতেও বলেছিলাম মে মাসের বেতন এবং উৎসব ভাতা ঈদের আগেই পেয়ে যাব। এখন আজকে যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে উৎসব ভাতা এবং মে মাসের বেতন যদিও আমরা ঈদের আগে পাবো, তাহলে সেটা কবে নাগাদ পেতে পারি এই বিষয়টি নিয়ে অনেকেই চিন্তিত। তো এই বিষয়ে অনেকেই লেখালেখি করতেছেন, আবার আমরা দেখতেছি অনেকে বলতেছে আঠাশ তারিখের ভিতরে টাকাটা আমরা পেয়ে যাব, অর্থাৎ মে মাসের বেতন এবং উৎসব ভাতা আঠাশ তারিখ না হলে হয়তো দু একদিন কম বেশি হতে পারে, এটা অনেকেই বলতেছে। তবে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে মে মাসের বেতনের জিও অলরেডি কিন্তু জারি হয়ে গেছে, বাট উৎসব ভাতার জিও এখনো পর্যন্ত জারি হয়নি। তবে এই উৎসব ভাতার ব্যাপারে অনেকেই লেখালেখি করতেছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতেছি যে শিক্ষকরা পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন, কর্মচারীরা পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা পাবেন। আবার দেখতেছি কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি করা হবে না। তো এই ব্যাপারে এখনো কোনো প্রজ্ঞাপন প্রকাশ করা হয়নি। যখনই প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে তখনই আমরা বুঝতে পারবো মূলত শিক্ষক এবং কর্মচারীরা কত শতাংশ উৎসব ভাতা পাবে। তবে আমরা আশা রাখছি কর্মচারী ভাইদেরও যেন উৎসব ভাতা বৃদ্ধি করা হয়। তবে আজকে যে বিষয়টি সেটি হচ্ছে মে মাসের বেতন এবং উৎসব ভাতা কবে নাগাদ পেতে পারি। তবে প্রিয় বন্ধুরা, আমার যেটা ব্যক্তিগত ধারণা, আমার যেটা ব্যক্তিগত মতামত সেটি হচ্ছে আমরা হয়তো জুন মাসের এক থেকে দুই তারিখের ভিতরে মে মাসের বেতন এবং উৎসব ভাতা পেতে পারি। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ধারণা। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।